আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস ওয়ার্ডে Line Spacing কিভাবে ঠিক করবেন। এই জন্য আমি একটা ডকুমেন্ট ওপেন করে রেখেছি। ধরেন এই ডকুমেন্টটা আমরা Line Spacing দেখব। তো এই যে এখানে দেখার জন্য আপনার এখানে এই যে এখানে ক্লিক করবেন। এখানে দেখেন আছে এই যে one line spacing one, one point one five, one point one five, one two point zero, তারপর two point five, three point zero. আপনার যেরকম দরকার আপনি দিয়ে নেবেন। এখানে Line Spacing অপশন পাবেন। এখানে আপনার ইন্ডেন্ট অ্যান্ড স্পেসিং এ আপনার এই যে দেখে নেবেন আপনার যেরকম দরকার। এখানে অ্যালাইনমেন্ট লেফটে আছে, সেন্টার আছে। এখানে এই যে এখানে দেখেন, এখানে আপনার দেখাবে, আপনার যেরকম দরকার সেরকম দিয়ে নেবেন। এই যে যেমন এটা আছে লেফটে, এটা সেন্টার, তারপরে এখানে কি আছে, তারপরে ইন্ডেন্ট আপনি এই যে লেফটে কত দিবেন, রাইটে কত দিবেন, এগুলা এখানে ঠিক করে দিতে পারবেন। দেখেন এই যেরকম Line Spacing আমরা যেরকম দিছি এরকম চলে আসছে। তো এইভাবে আপনারা এমএস ওয়ার্ডে Line Spacing ঠিক করতে পারেন। এখানে আরো আছে যে এড বিফোর প্যারাগ্রাফ, তারপরে রিমুভ বিফোর প্যারাগ্রাফ, তারপরে এই যে remove after space after paragraph. এইভাবে আপনারা Line Spacing ঠিক করে নিতে পারেন। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।